গে পাচ্ছি। মারবি আজি দাঁড়া।
হ্যাঁ? তোমার একবারে এত একবারে বৌমা দেখা সব, বৌমা কি চোখত কোনোদিনও দেখননি? হ্যাঁ? তোমার এইটা কেনা, এইটা করিয়া দিমো ঢুকায় একবারে।
আচ্ছা বৌমা, তোমার একটা কথা কওয়া আছে, কমো?
হ্যাঁ, কহ না তো, কহ।
তো তোমা কি বাড়িতে কাম কাজ কিছু করেন না?
ওইলা তোমা কি কথা কছেন? হামা কি দেখা পান না হামা কাম করি না? তোমা কি দেখেছেন হামা কাম করছি না নাই?
ও, ছাগললা দেখু তো অনেক। কোনটা খাসি তে? ইটা নাই, ও, ইটা খাসি দাদা। এত বড় হইছে খাসিটা রে। দেখু তো অনেক চেহারা। এ, বস না রে, কোনেক রে তাই। দেখু, হাট। কি বড় খাসিটা রে। তুই আয় মোর সোনা রে। বেশি খাইস না, খালে কিন্তু ঝাড়া ধরে যাবে, ঝরা, বুঝালো? বেশি খাইস না। ইদে, ও তুই কোন দিকে ঢুকেছি রে? থাক না রে কোনেক রে।
এ বা, ইনা হল্লা ঠেলঠেল হয়ে আছে, বাবার আরো দেখিলে দিবি আরো গালি। আসেনি এলাও, এরা সামনে দু।
এই বৌমা, এই, তোমার চকচক দেহাটা খালি বেকার নোংরা হবে যাও, যাও, ঘরটা যাও, ঘরটা যাও। তাড়াতাড়ি যাও, আমার সামনে যাই, যাও, যাও, যাও। এই মোর বৌমারা এত কজু বলে কাম করন না, আমার ছি লোকটা, আমার সামনে দিত, ঝাড়ু দেছি আমার। তোমার চুপচাপ করে ঘরত থাকিয়ে রো। চকচক দেহারা খালি এটা আইছে নোংরা করিবা।
ওহ, ইলা দিয়া তো বেড়ানু। মিত্র ঘরের বাড়ির লগত ঠেকি গেছু। যাও কোনেক দেখি আসু ছেনা নাই। বৌমার হাতে চাটা খায়া আসু কোনেক। মিত্র বাড়ি, বাড়ি ছেনা নাই?
হ্যাঁ, মিত্র, তোমার এই সময় কি ব্যাপার? আসো, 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 তাড়াতাড়ি আসো। আসো, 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 আসো। মিত্র, হ্যাঁ। তোমার এই সময় কি ব্যাপার স্যাপার কি তে?
কোনেক গেছি আগাত তো বেড়াবা, তোমার ইবাদে বেড়া যাবা দিছি। হামা কজে কোনেক মিত্র ঘরতি ঢুকিয়া যায়, কেনং ছে কেনং নাই দেখিয়া আসি।
ও।
নয়া বহু বসালেন বলে চাটা খায়া যাই। নাকি? তোরা তাই ঢুকি না আজি আমা।
তে দাঁড়াও, দাঁড়াও, হামা চেয়ারলা আনছি।
হ্যাঁ, বসো।
বৌমা, চেয়ারলা আনো তো। দাঁড়াও, দাঁড়াও, হামাই লিয়ে যাচ্ছি, হ্যাঁ।
এ মিত্র বারে, বৌমার ডাকাই লিয়ে আসেন একবার, এখন মুখখান দেখিম। বৌমারা ঘরটা ঢুকিল তো ঢুকিল গে, মিত্ররা কইতে?
এই মিত্র, চলাইছি, চলাইছি।
এ, কুই কথা, হ্যাঁ, বাড়ি যাবা লাগা, টাইম টুইম নাই।
এ, বসো তো, চা খাও।
বসিব তো ঠিক আছে। কইতে বৌমার একটা ডাকবা কোনো।
হ্যাঁ, বৌমার ডাকবা গেলাম তোমার।
বৌমার ডাকাইলে আসো, কোনো বসি।
বৌমা, এদিকে আসো তো, এদিকে আসো তো। বৌমা, এ বারে তোমার ধরো কেন আর এত লুটুরি? এদিকে আসো, এদিকে আসো তাড়াতাড়ি, তোমার আরেকটা নয়া শ্বশুর আইছে তো। আসো, আসো, আসো। আসো, আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। আসো, আসো, আসো।
হ্যাঁ বৌমা, তোমার এনে কেন ভক্তি দিয়েছেন আরো?
এবারে তোমার চিন্তা করন না, হামার বাড়িত না ইনুঙ্গে ভক্তিলা চলে, বুঝালেন তো?
ও হয় নাকি?
হ্যাঁ তাহলে।
আমরা তো জানি না।
তে বাবা কিতে যাও চা টা বানাই নিয়ে আসো।
আচ্ছা মিত্র, তাহলে তোমার ওখানে বসো। হ্যাঁ, প্যাক ট্যাক বানাই নিয়ে চলে আসি তাড়াতাড়ি। হ্যাঁ দাঁড়াও, এ দাঁড়াও দাঁড়াও,
এ না খাই বারে ছাড়ো তো, মিত্র পারে কোনো কথা না লাগে খামনি। যাক বেনালতে ভালো। বৌমা বসো না, গল্প করি আমার তাই না বৌমা বলে কথা আমার।
আচ্ছা কি খবর সবর কহ।
এ চলেছে বারে কোন রকম।
ও আচ্ছা, ভালো আছেন তো বাড়ি?
হ্যাঁ ভালো আছি কোন রকম। তোমার কেমন আছেন?
হ্যাঁ ভালোই আছি কনে আদেক।
তো বৌমা তোমার বাড়ি লাগ খোঁড়ে জানি?
এই তো আমার হচ্ছে ভাড়া বাড়ির দক্ষিণ দিক বাড়িলা আমার।
আচ্ছা আচ্ছা, তো কয় ভাই বোনিতে?
আমার দুই বোনে, ভাই নাই আমার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বৌমা, তোমার একটা কথা কওয়া আছে, কমো?
হ্যাঁ কহ না তো কহ।
তো তোমার কি বাড়িতে কাম কাজ কিছু করেন না? তোমার শ্বশুরটা দেখেছি গোল্লা করছে বাড়ির মানে বাড়ির কি তোমার রাজত্ব চলেছে নাকি? শ্বশুরটা উঠেছে বসেছে তোমার কথার মতন। আমাকে এরা কথা উত্তরটা দাও দিয়ে এখন।
ওইলা তোমার কি কথা কজন? আমাকে দেখা পান আমার কাম করি না? তোমাকে দেখে তো আমার কাম করছি না নাই? ওইলা কথা খবরদার কবর নি।
বা কি বৌমার ভালোই পাওয়ার আছে তো, না কিছু কোয়া যাবে নি, যার যেরকম সংসার তার যেরকম বুঝবি। মিত্রতাতে কি দেখে বহুরা বসেছে হয়ে যাবে।
মিতা মিতা, লো লো লো। এ বোমা তোমার বসো না, বসো বসো, আমার নিজের বসছি। মিতা খাও দি, খাও চাখান খাও কোনে। ও বৌমা, এ আমার ফমে হারাইছে, ল ল ল ল খাও।
হ্যাঁ মিত্র, আমার বৌমার তো চা দিলেন, তোমার চা কইতে?
হ্যাঁ খাও দি। হ্যাঁ আমার ওটা না চা খাই আসি ন ঘরটা ঢুকিয়া,
এ একসাথে না খেলে কি মজা লাগে?
একসাথে আমার ওটা ভিতরে ঢুকিয়া চা খাই আসি ন, কত আরাম সুখে চা খানো ওটে। খাও না খাও, তোমা খাও খাও, তোমা খালে আমার পেট শান্তি, খাও।
মিত্র এবার আসলে গল্প হচ্ছে তোমার লগে, এবার আসে বসো গল্প ফল্প করি।
বা তাহলে আমার কেন তোমার গল্প করো, আমার ঘরটা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, যাও যাও। দেখিছেন মিতা, আমার বউরা কেন সমাজদার, দেখিছেন তো? নাকে মুখে না একটা এনুং বৌমা পাইছি আমার, ইনুং বৌমা পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ সেটা তো শুনো, সেটা তো আমার বুঝি না যে তোমার বৌমারা ভাগ্যের ব্যাপার পাওয়া, ঠিক আছে, কিন্তু আমার যে আসিয়া দেখি না যে তোমার বৌমারা ঘরটাতে ঢুকে আছে, এখন কাম কাজ কিছু করে না।
হ্যাঁ
দোয়া খাওয়া ঢুকি না, তোমার ঝাড়ু ছান্ডিয়া দেখি না, মানে ইগিনা ছান্ডিয়া দেখি না, তোমার চা বেলা আনেন, তাহলে বৌমারা কি তোমার সুন্দর দেখে আনছেন না কাম কাজ দেখে আনছেন? ওরা কও দিয়ে আমাক।
এই মিত্র, তোমার এলে কোন রাও কাছে না, তোমার আমাকে রাখছেন বলে একবারে যাই মন তাই কই যাবো খালি। বৌমারা যদি এলা শুনে না, শালা আমাকে কবে যে আমার বাবারাই উস্কানি মাল।
এ মিত্র, তোমার তো আর আবার রাগ হচ্ছেন, আমার কোনো এই নেই এলা কথালা, আমার তোমাক ইগিনা ছান্ডিয়া দেখি না, তোমার কথাটা কোনো তোমার রাগ হবা লাগে, আমাকে রাগের কথা বুঝিলা, ভালো কথা লাগে কোনো না।
কি কমো তোমার রাগ হচ্ছে ন, আমারে বড় রাগ করবেন তো করো।
হ্যাঁ মিত্র, ফর্ম রাখেন কিন্তু মিত্র হয়ে ছাড়ি দিন তোমাক। ইল্লা কথা যেন আর নেক্সট টাইম না উঠে, আগতে কই দিন কিন্তু। আর বৌমারা হামাক কিদায় কাম করিবা দিনা জানন তোমা? এত সুন্দর মুখখান দেখিছ না চেহারা, মুখখান কিদায় হামাক কালা হবা দিমো? হামায় তার জন্য ইগিনা সামটেছি, থালি গুড়ি মাঞ্জেছি, তোমাক কি আর বুঝিবন? বউ বেসাও তাহলে বুঝিবন।
ঠিক আছে মিত্র, তোমার তাহলে বসো, আমার তাহলে উঠি, আজ তো আমার টাইম টুম কিছু না, তোমার আসিয়া এখনো। ঠিক আছে? ঠিক আছে মিত্র, গেন তাহলে আমার রন ভালো করে, আমার নিকলি কেন।
হ্যাঁ, কথাটা যেন তোমার মনে হয়, ইটা তোমার লাস্ট এক কাপ চা খাওয়া, আর কোনোদিনও চা খাবার আশা পাবন নি তোমা। কই দিনও কথাটা তোমাক আজি হামা।
মিত্র, গেন তাহলে আমার।
হ্যাঁ, যাও, যাও, যাও। তোমার মতো বউ এমনি তো দেখিনো হামা।
বাপু, আর জীবন এমাতে আসা যাবে নি। আর যদিও লোকের বাড়ি আবার বেরোবা যাবে, বৌমালা কথা তো কয়া যাবে নি ভুলো। আজিকালি শ্বশুর আরো যে দেখেছু, উফ, কাঁচায় খাই লিবে নাকি মো?
বৌমা, বৌমা, তাড়াতাড়ি ইদি আসো তো।
কি হইছে? এত ডাকাচেন, বৌমা বৌমা করে, কি হইছে ক, তাড়াতাড়ি ক।
হামারে ঘর আসিয়া মোরে বৌমাক আরো অপমান, মোরে ভুল বৌমা।
তাতে নাকি তোমাক কান্দবা লাগে?
তে কান্দিমনি হামা, কহ দি তোমা। মোরে ঘর আসিবে, মোরে মিতা, মোরে বৌমাক অপমান, ইলে কি সহ্য করা যায়? তোমা নিজে কহ দি বৌমা। হ্যাঁ?
হইছে, উলা কথা বাদ দাও, তাতে নাকি কান্দবা লাগে তোমাক নাকি? ছুটি ছড়ালো মতো। চুপ করো, চুপ করো, কান্দো না আর। হামা ধুচি কাম করবা আর উপর ছাপর করে ডাকাছে, কামও করবা দেয় না ঠিক করে। চিল্লাবো নি আর ডাকাবো নি মোক।
ঠিক আছে বৌমা, তোমা ভাত শাকলা নান্দো, হামা ইগিনা খান ঝাড়ু দে দি।
কি হচ্ছে তা আজি এত চেঁচামেচি কান্নাকাটি শোনা আছে? কাও কিছু হইছে নাকি আমারতি? কি হইছে তে? গে বাবা। হ্যাঁ, দাদারা আরো কান্দেছে, ঝাড়ুও দেছে। কি হইছে দাদা তোমার? কান্দেছেন কি তাই?
এই কিছু নি হয়, এমনি চালাক করে কান্দেছি খালি হামা। এই তোমাকও কি আসিবা হবে দেখিবা একবারে। হামা বাহান কবা ইয়াত দেখিবা চলেছে ইতি। কহ দি কি হইছে কহ।
অ্যাক্টিং করেছেন, হামার কাছে সত্যিকারে কিছু হইছে নাকি? চিল্লা চিল্লি কান্নাকান্দি শোনা আছে। ওরা তাহলে হামার দেখিবা আসিনো কিছু হইছে নাকি?
হামারতে আর কি হবে? তোমার স্বপ্ন ভাবিছন যে হামার কোনো হয়ে যাবে? তোমা কি স্বপ্ন দেখেছন নাকি? হ্যাঁ?
স্বপ্ন না দিক হবা তো পারে।
তোমাতে আরো রাওলা আরো জুতায় পরা রাও কাটেছন তোমা আরো। তোমারে কি কমো আর? হ্যাঁ?
আসো, বসো, বসো।
ভালো করে বসিবা দিবা লাগে। আর বৌমারা কইতে, তোমা তো এরকম করে অ্যাক্টিং করছেন, বৌমারা কি শোনা পায় না?
বৌমারা আমার ভাত শাক নান্দিবা দিছে। বৌমারা হামাক কান্দিলে কি বৌমারা শোনা পাবে? আমি অ্যাক্টিং করছি, বৌমারা শোনা পাবে?
তে কিতা অ্যাক্টিং করছেন?
তোমার তো কাথালা একবারে, কি কমো আর, একবারে উড়াই গেছন তোমা একবারে নাকি? মানে কারো বাড়ি ওই রাও বাও শুনিলে, জোরে চেঁচামেচি শুনিলে তোমা আসিবাই হবে।
অ্যাক্টিংটা কিতা ভালোর জন্য আসিনো, এলা হামাকে কথা শোনাচ্ছে।
খায়া দেয়া কাম নেই ইল্লার।
তে দাদা, বৌমারাক ডাকা করে, বৌমারাক দেখি, ডাকা বৌমারাক।
কি হইছে, এত বৌমা দেখিবার শখ? হ্যাঁ, দেখো, দেখো, সামলাচ্ছি, দেখো, এত বৌমা দেখিবার শখ আর আমার।
ওরে দেখে দেখা পাই না বৌমা, হামার করে চোখের পাওয়ারলা কমি গেছে। সামনত আসো দে, লগত আসো, সামনত।
এটা এসে এদিকের মধ্যে দেখো, মুই লগত যাবা পামনি। তোমার মাইলা এত বৌমা দেখিবার শখ একবারে।
কায় এত বৌমা দেখিবার শখ তে, হ্যাঁ?
গে বাজি। মারবি আজি তারা।
হ্যাঁ? তোমার একবারে এত একবারে বৌমা দেখা শখ, বৌমা কি চোখত কোনোদিনও দেখননি? হ্যাঁ? তোমার এইটা কেনা, এইটা করিয়া দিমো ঢুকায় একবারে।
গে বাজি।
হ্যাঁ? তোমার এত একবারে বৌমা দেখা শখ, হ্যাঁ? বৌমা দেখননি নাকি জীবনত? কোটি খানো না, এইটা দিমো একবারে ঢুকায় একবারে। বুঝা পাইছন? খায়া দায়া কাম নাই তোমার, কাম নাই, কুত্তা আলি আলি দৌড়, হ্যাঁ? তোমা এবারে খালি আসো, কায় আপসন দেখিম মহ। মহ দেখিম, কায় আপসন আসো দে এবার। ওই আসিবন, একটা করে মোর বৌমারা খালি অপমান করিবন, একটা করে খালি রাও শোনাবন নাকি, হ্যাঁ? আসন দি এবার। আচ্ছা বৌমা, তোমা যাও তো, যাও, যাও। তাড়াতাড়ি ভাত শাকলা নান্দো, ভোক লাগাইছে আমাক। বাগে, এত আরো কেন ভোক লাগায়?